তুমি কালকে একশো টাকা ইনকাম করার ট্রাই করো ঠিক আছে তুমি বুঝতে পারবা যে এটা কতটা মানে পেইনফুল তোমার বাপ যে তোমার এমনি খাওয়াই পালে বড় করছে মনে যখন অভাব দরজা খুলে ঢুকবে প্রেম ভালোবাসা জান্না দিয়ে পালা যাবে বাস্তবতা হলো ক্যারিয়ার মানে বছরে দশ বছর একদিন দেখা হবে না এবং অনেক মানুষজন বন্ধুদের মধ্যে অনেকে ব্যাকস্ট্যাপ করবে তোমার জীবনে সবচেয়ে বড় বড় আঘাত গুলো বন্ধুদের সাইড থেকে আসবে ঠিক আছে আমার বাপ বলতে যে আরে পুরুষ মানুষের চেহারা লাগে না ছেলে মানুষের কিসের চেহারা চেহারা লাগে না চেহারা লাইফে ওরকম একটা ইম্পর্টেন্ট না পুরুষ মানুষের শিক্ষা ইম্পর্টেন্ট ক্যারিয়ার ইম্পর্টেন্ট টাকা পয়সা ইম্পর্টেন্ট এ তখন মনে হচ্ছে কেন চেহারা লাগবে না চেহারাই আসুন ছোটবেলায় আমার বাবা মায়ের বলা কোন কথাগুলা যেগুলো আমার ওই সময় অসহ্য লাগত মনে হয়তো মিথ্যা কথা ভ্রান্ত কথা তাদের সাথে আমি অপোজ করতাম তাদের সাথে আমি ঝগড়া করতাম বাট এখন একটু বয়স হওয়ার পরে আমি সেই কথাগুলো রিয়েলাইজ করি যে প্রত্যেকটা লাইন তাদের ট্রু ছিল এবং এখন হয়তো আমি ঠকে শিখছি তো এই জন্য আমাকে যেহেতু তোমরা অনেকে ছোট ভাই অনেকে আমাকে বড় ভাইয়ের মতো মানো আমার ভিডিও দেখো আমার মনে তোমাদের উদ্দেশ্যে কথাগুলো জানা রাখা উচিত কারণ তুমি যত দ্রুত এই জিনিসগুলো রিয়েলাইজেশন করবা যত দ্রুত এগুলো বুঝবা তত তোমার জন্য ভালো প্রথম যে রিয়েলাইজেশনটা আমার বাপ মা আজীবন বলতো যে বন্ধু বান্ধব কোন কাজের না বন্ধু বান্ধবের পিছনে টাইম ওয়েস্ট করাও কোনো কাজের না এগুলো থাকবে না এগুলা টিকে না এগুলো সম্পর্ক খুবই mickey বস্তুত বলতে একটা সময় বন্ধু পুরো পৃথিবীতে একদিকে তোরা অন্যদিকে এই টাইপের বন্ধু জীবনে খুবই কম হাতে গোনা এক থেকে দুইজন এবং যখন এট সাম এজ মানে মোটামুটি ইউনিভার্সিটি গ্রাজুয়েট বা থার্ড ইয়ার फोर्थ ইয়ার থেকে সেপারেট হয়ে যাবে তোমরা ঠিক আছে প্রত্যেক থেকে প্রত্যেকের ক্যারিয়ার লাইনে যাবে প্রত্যেকের বিয়ে হবে প্রত্যেককে চাকরি থাকবে মানে বছরে 10 বছরে একদিন দেখা হবে না এবং অনেক মানুষজন বন্ধুদের মধ্যে অনেকে ব্যাকস্টেপ করবে তোমার জীবনে সবচেয়ে বড় বড় আঘাতগুলো বন্ধুদের সাইট থেকে আসবে ঠিক আছে তো ভালো বন্ধু জীবনে খুব কম আর এক থেকে দুইজন হ্যাঁ 15 জন বন্ধু যদি তো ভালো বন্ধু হয় তার মানে তোমার একজন বন্ধু না একটা হিসেবে আমারই সেটা হলো যত সময় যাবে তত বুঝব যে বন্ধুত্ব বা বন্ধুর সাথে আড্ডা দাও বন্ধুর জন্য টাইম ওয়েস্ট করা বন্ধুর জন্য জীবন দিয়ে দেবো এগুলা সিনেমা বা ফেসবুকে ভালো শোনায় রিয়েল লাইফে এগুলা কোনো কিছু কাজ করনা রিয়েল লাইফে ইউ আর অনিয়র হোন তোমার লাইফের আপনজন বলতে শুধুমাত্র তোমার বাবা মা সর্বোচ্চ গেলে ভাই বোন তাও বাবা মা বাঁচে থাকাকালীন মরে গেলে ভাই বোন অতটা আপন থাকে না এটাই বাস্তবতা দ্বিতীয় যে রিয়েলাইজেশনটা আমি আমার লাইফের একটা অনেক বড় অংশ আমার হাইট আমার চেহারা আমার শরীর সবকিছু নিয়ে আমি প্রচন্ড ইনসিকিউরিটি থাকতাম প্রচন্ড মানে ইনসিকিউরিটি আমার একটা সময় ব্রোন ছিল এত বড় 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 ব্রন মুখ বুদ্ধি এটার কারণে আমি লিটারালি তিন বছর বাড়ি থেকেও বের হইনি এরকম একটা অবস্থা ছিল তো

তুমি বুঝবা যে পুরুষ মানুষের আসলে চেহারা লাগে না সত্য কথা এটা আনলেস তুমি চেহারা দিয়ে কামাও আনলেস ইউ আর মডেল অর এ নায়ক এনিথিং দ্যাট ইনভলভ ইউর ফেস এর বাইরে কোন পুরুষ মানুষের পরিচয় তার চেহারার কারণে হয় না ঠিক আছে দুনিয়া কন্ট্রোলে কোনদিন কোন সুন্দর পুরুষ মানুষ নাই আনলেস ইহাজ আদার কোয়ালিটিস ঠিক আছে তো চেহারা নিয়ে পাগলামি কারোই করা উচিত না ছেলে হোক মেয়ে হোক কারোই করা উচিত না মেয়েদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে চেহারা সুরত একটা ম্যাটার একটা সার্টেন এক্সপ্রেন্স ম্যাটার করে কিন্তু পুরুষ মানুষের ক্ষেত্রে তোমার দ্য ওনলি থিং ইউ শুড ফোকাস অন শুরু থেকে সেটা হলো ক্যারিয়ার তো আমার জীবনে এরকম বেশ কয়েকটা খুব জঘন্য জঘন্য ব্রেকআপের ঘটনা আছে যেগুলো কারণে আমার লাইফ থেকে অনেকগুলা বছর পুরোপুরি মাইনাস হয়ে গেছে আমার মনার মতো অবস্থা ছিল হ্যাঁ তো আমার বাপ মা বলছে যে এগুলা কোনোটাই ঠিক না এগুলা প্রত্যেকটা মেকি এইটার মতো টাইম ওয়েস্টিং জিনিসপাতি পৃথিবীতে নাই আর তখন তো মনে করো প্রথম প্রথম প্রেম আবেগ বাপ রে বাপ বিয়ে করলো এই হবে ওই হবে হ্যান হবে ত্যান হবে বাস্তবতা হলে না কিছুই হয় নাই কিছুই হয় নাই সবার বিয়া হয়েছে অন্য জায়গায় সবার বাচ্চা কাচ্চা আছে কারো কথা কেউ কারো দিকে জীবনে দুই মিনিটের জন্য ঘুরে তাকায় না চিন্তাও করার টাইম নেই মনে রাখতে হবে যখন অভাব দরজা খুলে ঢুকবে প্রেম ভালোবাসা জানলা দিয়ে পালায় যাবে বাস্তবতা হলো ক্যারিয়ার সো এই জিনিস নিয়ে যারা জীবন থেকে মাইনাস করতেছো ফিরে আসো তোমার বাপ ঠিক সঠিক ছিল ইন দা ফার্স্ট প্লেস তোমার তার লগে জীবনও বিয়া হইতো না এটাই বাস্তবতা ঠিক আছে এটা যত জলদি বুঝবা তত ভালো তিনটা পয়েন্ট গেল চতুর্থ যে পয়েন্টটা সেটা হলো যে আমাদের টাকা পয়সার ব্যাপারটা হ্যাঁ সো বাবা মার সাইড থেকে সর্বোচ্চ বলা হয়তো সবসময় বলতো লাইফে টাকা পয়সা অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কামাইতে হবে হ্যাঁ এবং এইটার দিকে ভালো একটা এফোর্ট থাকতে হবে লাইফেড হইতে হবে যদিও এটা প্রথম পয়েন্টটার সাথেই একরকম ক্যারিয়ারের সাথে যে ছেলে মানুষের ক্যারিয়ার টাকা পয়সার ব্যাপারটা সেপারেটলি বলতে হয় কারণ আমার বাবা বলছিল তুই আজকে যা বাড়ি থেকে বের হতো দেখে পাঁচশো টাকা দেয় হ্যাঁ আমি তো ভাবছিলাম যে বন্ধুর কাছে পাঁচশো টাকা নিবো তুমি যাও চাও দেখি কালকে কে দেয় তুমি কালকে একশো টাকা ইনকাম করার ট্রাই করো ঠিক আছে তুমি বুঝতে পারবা যে এটা কতটা মানে পেইনফুল তোমার বাপ যে তোমারে এমনি খাওয়ায় পালে বড় করছে হ্যাঁ একটা আইফোন যে চালাচ্ছো বা যে এসি রুমটাতে বসে আছো তোমাকে বুঝতে হবে যে এসিটা লাগছে তোমার ভাইয়ের বাপের রক্তঘাম করা টাকা দিয়ে ওকে তো এই জন্য টাকা পয়সার ব্যাপারটা লাইফে অনেক বেশি সিগনিফিকেন্ট অনেক বেশি সিগনিফিকেন্ট এটা এটা যে কত ইম্পর্ট্যান্ট লাইফে এটা একান্ত একটা ছেলে মানুষ সবচেয়ে বেশি বুঝতে পারে তো তুমি একটা সার্টেন এজে যায়ে বুঝবা যে টাকা বসা কতটাই ইম্পর্টেন্ট যে জিনিস তোমার কাছে 10000 টাকা 15000 টাকা এখন টাকা মনে হয় না চাকরির বাজারে ঢুকো 20000 টাকা বেতন 25000 টাকার জন্য তোমার সাথে 1000 জন fight দিতে রাজি আছে এক লাখ ঠিক আছে তো এইজন্য টাকা বসা লাইফে অনেক বেশি ইম্পর্টেন্ট এটা পিছনে ছুটতে হয় না চাইলেও ছুটতে হয় এটা বাবা অনেক আগে থেকে বুঝায় কিন্তু না আমরা চতুর্থ যে পয়েন্টটা বাবা আমার বলা কোন কথার সাথে আমি এখন বুঝি যে অনেক কাজে লাগে সেটা হলো যে আমাদের সকল প্রবলেমের সমস্যার মূল হলো মোবাইল ফোন ঠিক আছে জিনিসটা খুব ক্রিন যেটা নিয়ে কত মিম হয়েছে কত কিছু হয়েছে যে মোবাইল ফোন তোমার মাথা ব্যথা হচ্ছে এটার কারণ মোবাইল ফোন তুমি অসুস্থ হয়েছে এটার কারণ মোবাইল ফোন এগুলো মজা করে বলা যায় কিন্তু এখন এক সাম পয়েন্ট এখন যখন আমি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল সব কিছু বাদ দিয়ে ফোন চালানোটাকে একটা লিমিটেড পর্যায়ে আনছি এখন বুঝি যে আমি আমার লাইফে আরো অনেক কিছু করতে পারি এক্সট্রা করে অনেক সময় বের হয় ফোন কতটা খারাপ জিনিস এটা ফোন একবার বাদ দিলে বুঝবা ফোন চালানো একবার কমাই দিলে বুঝবা যে এখনই যে স্ক্রল করতে করতে খুব ভালো লাগতেছে লাইফে যখন দুই তিনবার কট খেয়ে যাবে ধরা খেয়ে যাবে তখন বুঝবা যে ফোনটা তোমার কতটা ছিল সো মোবাইল ফোন আসলেই তোমার লাইফের অনেক সমস্যার মেইন রিজন তুমি জাস্ট তোমার ফোনের ওয়াচ টাইম বা ফোনের যে স্ক্রিন টাইমটা কমাও ষোলো ঘন্টা থাকলে এটাকে আট ঘন্টা আনো তুমি দেখো তোমার লাইফে ড্রাস্টিক্যাল বেশ কিছু ড্রাস্টিক্যাল ইম্প্রুভমেন্ট আসবে ঠিক আছে লাস্ট বা নট লিস্ট অনেক ছোটবেলা থেকে আমার ফ্যামিলি আমাকে হলো সৃষ্টিকর্তার সান্নিধ্য বা ধর্ম পালনের দিকে প্রচুর বেশি এফোর্ট দিত ঠিক আছে প্রচুর এফোর্ট দিত যদিও আমি এখনো ওই লাইনে খুব একটা ভালো মতো যাইতে পারি নাই বাট অ্যাট সাম এক্সটেন্ট এখন বুঝি যে এই ওই জিনিসগুলা থেকে যে লার্নিং গুলা থাকে ধার্মিক বিষয়গুলো থেকে যে লার্নিং বা যে পিসটা থাকে এই লার্নিং বা এই পিস তুমি পৃথিবীর কোনো জায়গায় পাবা না এই পরিমাণ সাপোর্ট এই পরিমাণ মেন্টাল এনার্জি কোনো জায়গায় পাওয়া যায় না এই জন্য তারা শুরু থেকেই কিন্তু এই জিনিসটা তো অনেক বেশি ফোর্স করে তখন মনে হয় যে আরে বেটা বুঝা বেটা তুই কেন তুই তুই ধর্মকর্ম কথা কেন বলবি খুব বিরক্ত লাগতে একটা সময় এখন বুঝি যে না ওই সময় জোর করে ওই হুজুর আসে পড়াইছে দেখে কোরআন শরীফের কয়েকটা আয়াত জানি ওই সময় কোরআন শরীফ খতম দেওয়া হয়েছে ওই সময় হয়তোবা বেশ কিছু দোয়া সুরা মুখস্থ করা হয়েছে আমি এখন হয়তো বা ক্যারিয়ার লাইনে আসে পারবো না এখন আমি অনেক সূরা হয়তো মুখস্থ করতে পারবো আমার ওই ব্রেনই নাই অথবা সময়ই পাচ্ছি না ওই যে ছোটবেলায় সুরা মুখস্থ করা হয়েছে এটা একটা বিশাল বড় অস্ত্র বা বিশাল বড় একটা সম্পদ হয়ে গেছে ঠিক আছে বই সময়ের বেশ কিছু আমি অনেককে চিনি অনেক পরিবারের সন্তানকে চিনি যাদেরকে বেসিক নলেজ গুলো দেওয়া হয় নাই ঠিক আছে ওই যে হুজুর আসে হুজুর রাখে পনেরো টাকা একটা বলছে মনে হয় রিজনটা কি এখন বুঝে এটা রিজনটা কি অনেক ফ্যামিলি এটা করে নাই যাদের কারণে তাদের ছেলে পেলে দেখি যে নামাজ পড়ে রাগাত কেমনে পড়ে জানা না ঠিক আছে এমন মানুষজন আছে দুনিয়াতে শুনে অবাক লাগতে পারে বাট আছে।

তাদের কথা শোনার আনলেস এটা তোমার জন্য হানিকারক এটা বাদে তাদের মেজরিটি কথাবার্তা করা শোনার চেষ্টা করবা এটা থেকে লাইফে কোনো দিন এক সেকেন্ডের জন্য আমি আমার বাবা মার কথা না শোনার জন্য অসংখ্যবার ক্ষতিগ্রস্ত হয়েছি এমন একটা খুব বড় ক্ষতিগ্রস্ত হওয়ার উদাহরণ হইল যে যখন হলো করোনা চলতেছিল তখন আমার কিছু ইনকাম হয়েছিল ওই ইনকাম দিয়ে আমি একটা গাড়ি কিনছিলাম সে গাড়ির এখন কোনো খোঁজখবরই নাই সে গাড়ি এখন মনে তিন ভাগের এক ভাগ বা দশ ভাগের এক ভাগ দামও নাই ইউজও করতে পারি না সেখানে ওই টাইমটাতে আমার তুই টাকা একটা জমি ইনভেস্ট কর তো ওই সময় যে জমিটার কথা চলতেছিল সেটার দাম এখন এক হাজার গুণ বেশি হয়ে গেছে আর আমার গাড়ির দাম নামে আসছে তিন ভাগের এক ভাগে এটাই বাস্তবতা তাদের ইন্টালেক্ট এবং নলেজটা রিয়েল লাইফ থেকে আসে অনেক বেশি এই জন্য তাদের কথাবার্তা আমার মতে শোনা উচিত